প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পাঠে আজ আমরা আলোচনা করব পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার উত্তর, কেউ পানিতে ডুবে গেলে আমরা কি করব। তো এখানে আমাদের চিত্রে একটি এ দেওয়া আছে, প্রথমে আমরা এটি দেখব, এরপরে আমিও একটি উত্তর তৈরি করে রেখেছি সেটাও দেখব। তো এখানে আমাদের এক নম্বর চিত্রে দেখতে পাচ্ছি যে একজনকে উঠিয়ে তাকে কাত করে দেওয়া হচ্ছে, মুখটা এই সাইডে একটা পাশে রেখে, এবং তারপরে কি করা হচ্ছে, তার মুখটা ফাঁকা করা হচ্ছে আঙ্গুল দিয়ে, হাতে কাপড় পেঁচিয়ে। তারপরে কি করা হচ্ছে, মুখে ফু দেওয়া হচ্ছে। এবং তৃতীয় চতুর্থ ছবিতে আমরা দেখছি তার মুখে ফু দিয়েও যখন এ হচ্ছে না, তখন কি হচ্ছে, বুকে হচ্ছে চাপ দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানোর ব্যবস্থা করা হচ্ছে। তাহলে আমরা এখানে কি দেখলাম, প্রথমে তাকে তার পালস আছে কিনা চেক করা হচ্ছে তার গলায় হাত দিয়ে। দ্বিতীয়টিতে দেখা যাচ্ছে যে তার মুখ ফাঁকা করে হা করে শ্বাস প্রশ্বাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এরপরে তাকে মুখের ভিতরে মুখ দিয়ে ফু দেওয়া হচ্ছে, শ্বাস দেওয়া হচ্ছে, এরপর বুকে চাপ দেওয়া হচ্ছে, এরপরে তাকে হাসপাতালে বা চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে। বা এখানে সুস্থ করে তাকে একটা এক পাশে তাকে বিশ্রামের জন্য রেখে দেওয়া হচ্ছে, এটাও আমরা বলতে পারি। তো যাই হোক, আমরা একটি উত্তর নমুনা উত্তর তৈরি করে রেখেছি, সেখানে সেখানে নিয়ে যাচ্ছি। তো সেখানে হচ্ছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে কেউ পানিতে ডুবে গেলে যা করবো, যত তাড়াতাড়ি সম্ভব পানি থেকে তুলে এনে শ্বাস ক্রিয়া ও নাড়ির স্পন্দন লক্ষ্য করব। যদি দেখা যায় যে নিঃশ্বাস পড়ছে না, তাহলে মাথা নিচু ও কাত করে শুয়ে দিতে হবে। মুখের চোয়াল দুই পাশ থেকে শক্ত করে ধরে মুখ হা করে শ্বাসনালী খুলে দিতে হবে এবং দুটি আঙ্গুল পরিষ্কার কাপড়ে পিছিয়ে তার মুখের ভিতর দিয়ে মুখের ভিতর ঢুকিয়ে পেট ও বুকে চাপ দিব। এরপর এতে ভিতরের পানি গলা দিয়ে বের হয়ে আসবে। এরপর রোগীকে শুয়ে দিতে হবে। তারপর ডান পাশের ছবির মতো থুতনি আলতো করে উপরে তুলতে হবে। এরপরে রোগীর নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে কয়েকবার ফু দিতে হবে যতক্ষণ না রোগীর বুক ফুলে উঠছে। তবে মাঝে মাঝে রোগীকে শ্বাস ছাড়ার জন্য সময় দিতে হবে। ফু দেওয়ার সময় ফু দেওয়ার পর রোগীর বুক ফুলে উঠছে কিনা তা লক্ষ্য রাখতে হবে। রোগীর বুক ফুলে না উঠলে তার মাথার অবস্থান পরিবর্তন করে পুনরায় ফু দিতে হবে। ডানে দেখানো ছবির মতো রোগীর বুকের মাঝখানে হাত রেখে প্রায় তিরিশ বার নিচের দিকে চাপ দিতে হবে। খেয়াল রাখতে হবে চাপ প্রয়োগের সময় বুকের উচ্চতা যেন এক তৃতীয়াংশ দেবে যায়। এরপরে রোগীর নিজ রোগী নিজে নিজে শ্বাস নেওয়া বা ডাক্তার না আসা পর্যন্ত এভাবে ফু দেওয়া ও বুকে চাপ প্রয়োগ চাপ প্রয়োগ চালিয়ে যেতে হবে এবং কী করতে হবে, সর্বশেষ আমাদের দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর আমি এটি আরও একটু জুম করে তোমাদের দেখার সুবিধা করে সুযোগ করে দিচ্ছি, তোমরা আমি একটু আরও মিনিমাইজ ছোট করে দেখাচ্ছি। তো এর ভিতরে আর এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর একটি কথা আমি দেখি যে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা অনেকেই দেখো, তো যদি সবাই একটি করে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার চ্যানেলটা মনে হয় অনেক বেশি সাবস্ক্রাইবার পাবে এবং আমারও ভালো লাগবে। তো যদি তোমাদের কোনো ধরনের সমস্যা না থাকে আশা করবো এখনই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানালে খুবই খুশি হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।